এমনই একজন ব্যক্তি ছিল, খুব সুখের সংসার, তার নাম ছিল তার বাসুদেব বিপ্র। খুবই সমৃদ্ধ সংসার, সাজানো গুছানো পরিবার। তার একটা ভাই ছিল গোবিন্দ দাস, সে ভগবানের ভক্ত ছিল, ভজনশীল। একদিন দাদাকে বলছে, বাসুদেবকে বলছে যে দাদা, সংসার তো অনেক করেছ, বয়সও অনেক হয়েছে, সন্তানরা বড় হয়েছে, এখন তাদেরকে এই ঘর সংসার বুঝিয়ে দিয়ে চলো না, একটু গোবিন্দের ভজন করি, একটু ভগবানের চরণে যাই, একটু নাম করি, ভগবানের ভজন করি। সময় তো বেশি নেই, একদিন তো চলে যেতে হবে। সেদিন বাসুদেব বলেছিলেন, না রে ভাই, আমার এত সুন্দর সাজানো গুছানো সংসার, এত সুন্দর করে আমি ঘরটা উঠিয়েছি, টাইলস করে খুব সুন্দর করে পাকা করে ঘরটা বানিয়েছি, আমার এত সুন্দর সংসার, স্ত্রী পুত্র কন্যাদেরকে নিয়ে আমি খুব সুখে আছি, আমি খুব শান্তিতে আছি, এখান থেকে অন্য কোথাও গিয়ে আমি সুখ পাবো না। এই সংসার ছেড়ে, ঘর ছেড়ে, স্ত্রী পুত্র ছেড়ে আমি কোথাও গিয়ে শান্তি পাবো না রে, আমি কোথাও গিয়ে সুখ পাবো না। তো ভাই গোবিন্দ দাস চলে গেলেন। কথাটি বলা তিন দিন পর বাসুদেব বিপ্রের শরীরে কুষ্ঠব্যাধি দেখা দিল। কুষ্ঠব্যাধি হয়েছে আজকে থেকে পাঁচশত বছর আগের ঘটনা, এটি কোনো কল্পকাহিনী নয়, বাস্তব ঘটনা। চৈতন্য চরিতামৃতের মহাপ্রভুর সমকালের ঘটনা। যখন কুষ্ঠব্যাধি হয়ে গেল, রাতের বেলা তার পুত্র কন্যা স্ত্রী সকলেই মিলে ঘরে মিটিং এ বসেছে, তারা আলোচনা করছে। স্ত্রী বলছে সন্তানকে যে বাবা, তোর বাবার তো কুষ্ঠব্যাধি হয়ে গেছে, তাকে তো আর ঘরে রাখা যাবে না, তাকে তো আর ঘরে রাখা যাবে না। ছেলে বলছে যে মা, তুমি যথার্থই বলেছ, আমি তোমাকে সেই কথাটি বলতে চাইছিলাম কিন্তু বলতে পারিনি। বলছে কি করা যায়? বলছে আগামীকাল বাড়ির ওই বাহির কোনায়, বাড়ি থেকে দূরে, বাড়ির এক কোনায় বাহির বাড়িতে একটা তাল পাতার চাউনি করে কালকে তোমার বাবাকে ওখানে রেখে আসো।
পরের দিন যেই ছেলেকে এত ভালোবেসেছে, লালন পালন করে বড় করেছে, সেই ছেলেটা বাহিরে বাড়িতে একটা তাল পাতার ছাউনি করে বাবাকে এসে বলছে, বাবা চলো। কোথায় যাবো খোকা? বলছে, আজ থেকে তো তুমি আর এই ঘরে থাকতে পারবে না, তোমার তো কুষ্ঠব্যাধি হয়ে গেছে, তুমি আজকে থেকে ওই তাল পাতার ছাউনিতে থাকবে। বাবাকে নিয়ে গেল ওই তাল পাতার ছাউনিতে নিয়ে বলছে, তুমি আর আজকে থেকে ও ঘরে থাকতে পারবে না, এই তাল পাতার ঘরে তুমি থাকবে। বাসুদেবের জীবনের সব থেকে বড় ধাক্কাটি খেয়েছিল সেদিন। বাসুদেব হাহাকার করে কাঁদছে আর বলছে, সমস্ত জীবন এত পরিশ্রম করেছি, এত কষ্ট করে উপার্জন করে তিলে তিলে আমি যেই সংসার সাজিয়েছি, যাদেরকে এত ভালোবেসেছি, এত সুন্দর করে ঘর তুলেছি, সেই ঘরে বুঝি আজকে আমার জায়গা হলো না। বাসুদেব প্রতিনিয়ত চোখের জল ফেলতে লাগল, চোখের জল ফেলতে লাগলো, আরে গোবিন্দকে ডাকছে। এটি বাসুদেবের জীবনের কাহিনী নয় শুধু, আপনার আমার জীবনেও ঘটতে পারে। এমন না হোক কারো জীবনে কেউ যদি অচল হয়ে যায় কোনো রোগের কারণে, আর কয়েক মাস যদি বিছানায় পড়ে থাকে, কিছুদিন স্বজনরা একটু আদর যত্ন করে, বেশি দিন হয়ে গেলে তখন মনে মনে বলে যে মরে যেত ভালো ছিল, এই কষ্ট থেকে মরে যেত ভালো ছিল। কোন কষ্ট? সে যে যত্ন করবে সেই কষ্ট। সেদিন পুত্র পরিজন সকলে বলিবে, এ জঞ্জাল মরিলে বাঁচি, মনামার মানুষের করিল কি? আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি?
বাসুদেব তিনি প্রতিনিয়ত রোধন করছেন আর বিলাপ করছেন, সমস্ত জীবন আমি কার জন্য কি করেছি। কিছুদিনই যত যখন যেতে লাগলো, তার শরীরের কুষ্ঠ ব্যাধিটা তখন বাড়তে লাগলো। আজকে থেকে পাঁচশত বছর পূর্বে কুষ্ঠ ব্যাধির কোনো ঔষধ ছিল না। কুষ্ঠ ব্যাধি যখন শরীরে পচন ধরতে লাগলো, বাসুদেব বুঝতে পারলো যে এই জগতে যত কিছু আছে কেউ আমার আপন নয়। সে অনুধাবন করতে পারলো যে গোবিন্দ বিনে, ভগবান ছাড়া এই জগতে আমার আপন বলতে আর কেউ নেই। সেই কথা চিন্তা করে প্রতিনিয়ত সে ভগবানের নাম জপ কীর্তন করতে লাগলো। প্রতিনিয়ত গোবিন্দকে ডাকতে লাগলো, হে কৃষ্ণ, হে গোবিন্দ, আমি ভুল করেছি তোমাকে ভালো না বেসে। হে ভগবান, আমি ভুল করেছি সংসারকে ভালোবেসে, আমি ভুল করেছি তোমাকে না ভালোবেসে। আর প্রতিনিয়ত গোবিন্দের নাম করতে লাগলো। রোগটা যখন বাড়তে থাকলো, স্ত্রী তখন দুবেলা দুমুঠো খাবার দূর থেকে তার তালাতে এরকম করে দূর থেকে খাবারটা দিয়ে আসত। যখন রোগটা আরো বাড়তে লাগলো, শরীরে যখন পোকা হয়ে গেল, দুর্গন্ধ ছড়াতে লাগলো, তখন স্ত্রী আর কাছে যায় না। কেন? কাছে গেলেই তো দুর্গন্ধ বের হয়। এটা কাজের মেয়ে রেখেছে, মেয়েটাকে দিয়ে দুবেলা দুমুঠো খাবার বাসুদেবের কাছে পাঠাতো। মেয়েটা নাকে এরকম কাপড় দিয়ে খাবারটা ডেলি মেরে মেরে তার থালায় দিয়ে আসতো। আর বাসুদেব প্রতিনিয়ত চোখের জলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভগবানের নাম জপ করতে লাগলো। এদিকে এদিকে আমার মহাপ্রভু দক্ষিণ দেশ ভ্রমণে বের হয়েছে। তিনি যেতে যেতে একদিন সেই কূর্মক্ষেত্রে বাসুদেব বিপ্রের পাশের গ্রামে, সেখানে কূর্ম বিষ্ণুর মন্দির রয়েছে, সেখানে মহাপ্রভু গেলেন। গিয়ে মহাপ্রভু সেই মন্দিরে বিগ্রহ দর্শন করে খুব অপরূপ ভঙ্গিমায় হরিনাম করতে করতে তিনি নৃত্য করতে লাগলেন।
হরিনাম করতে করতে নৃত্য করতে লাগলেন মহাপ্রভুর মুখে হরিনাম যে শ্রবণ করত সে আর থাকতে পারত না, মহাপ্রভুর চরণে উঠিয়ে পড়ত। মহাপ্রভুর প্রভাবে সেখানে অনেক ভক্ত হয়ে গেল। সেখানে কূর্ম ব্রাহ্মণ ছিল একজন, সেই ব্রাহ্মণ মহাপ্রভুর ভক্ত হয়ে গেল। শ্রীচরণে পড়ে করজোড়ে বলছে যে প্রভু, কৃপা করে যদি দুটি দিন অধমের গৃহে থেকে যেতেন, আপনার কৃপা পেয়ে কৃতার্থ হতাম। মহাপ্রভু তার মনের আশা পূর্ণ করার জন্য দুদিন সেই কূর্ম বিপ্রের ঘরে থেকে গেলেন। প্রচুর ভক্ত আসতে লাগলো চারদিক থেকে। অধীন বাসুদেব শুনতে পেলেন যে কূর্ম বিপ্র আমার বন্ধু বাসুদেব বিপ্রের, যে কূর্ম বিপ্রের গৃহে নাকি একজন মহান্ত এসেছে, মহাপুরুষ এসেছে, তিনি সবাইকে কৃপা করছেন। আমি তো অধম, এই জীবনে তো আমার কোনো ভজন নেই, ভক্তি নেই, এমন মহাপুরুষ শুনেছি উনি নাকি ভগবানের অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আমি যদি ওনাকে একটু দর্শন করতে পারতাম, ওনার একটু চরণে পড়ে ওনার চরণ ধুলিটা গায়ে মাখতে পারতাম। তিনি এই আকাঙ্ক্ষা করে পরের দিন সকালবেলা তিনি রওনা করলেন, কূর্ম বিপ্রের গৃহে যাবে। অসুস্থ শরীর, শরীরে পচন ধরেছে, পোকা ধরেছে। পোকাগুলো বেয়ে বেয়ে যখন মাটিতে পড়ে যায়, বাসুদেবী তখন পোকাগুলোকে উঠিয়ে উঠিয়ে আবার সেই স্থানে রাখে আর বলে, ওরে তোরা আমাকে ছেড়ে যাস না, এই সংসারের সবাই তো আমাকে ছেড়ে ত্যাগ করে দিয়েছে, সবাই আমাকে ছেড়ে গেছে, তোরা আমাকে ছেড়ে যাসনি, তোরা এসেছিস বলেই আমি বুঝতে পেরেছি, এই সংসারকে চিনতে পেরেছি, তোরা আমাকে ছেড়ে যাসনি বাবা। বাসুদেব তখন একটা হাতে লাঠি নিয়ে হেঁটে হেঁটে তিনি বাসুদেব কূর্ম বিপ্রের গৃহে যেতে লাগলেন। কিন্তু শরীর তো অসুস্থ, তাড়াতাড়ি যেতে পারে না, যেতে যেতে খুব বিলম্ব হয়ে গেল। ওইদিকে মহাপ্রভু ততক্ষণে চলে গেছে। বাসুদেব বিপ্র তিনি গিয়ে কূর্মের আঙিনায় গিয়ে বলছে, ওগো তোমাদের ঘরে নাকি মহাপ্রভু এসেছে, আমি একটু মহাপ্রভুকে দর্শন করতে চাই। কূর্ম বিপ্রর গৃহের লোকজন বলছে, ওগো প্রভু তো কিছুক্ষণ পূর্বে চলে গেছে, তুমি যে আসতে বিলম্ব করে ফেলেছ।
কথাটি শোনার সঙ্গে সঙ্গে বাসুদেব তার আঙিনার ধুলায় গড়াগড়ি দিতে লাগলো, আরে রোদন করে মহাপ্রভুকে ডাকতে লাগলো, হে মহাপ্রভু, আমি তো মহাপাপী, আমি তো মহাপাপী অপরাধী, সেজন্যই তো তোমার দর্শন পাইনি। হে প্রভু, আসো না, তুমি একটু আসো না, আমাকে একটু দর্শন দিয়ে যাও, আমার এই মানব জন্মটাকে তুমি ধন্য করে দিয়ে যাও, তুমি কৃপা করে একটু আসো। আর রোদন করতে করতে ধুলায় গড়াগড়ি দিতে লাগলো। ওইদিকে মহাপ্রভু বেশ অনেকটা দূর চলে গেছেন। মহাপ্রভু বারবার পিছন ফিরে তাকাচ্ছেন। পার্ষদরা বলছে, প্রভু তুমি বারবার পিছনে ফিরে তাকাচ্ছ কেন গো? ওই কেউ তো তোমাকে ডাকছে না, তুমি বারবার যেন কেউ ডাকছে এমন করে পিছন তাকাচ্ছ। মহাপ্রভু বলছে, ওরে এই ডাক যে তোরা শুনতে পারবি না, ভক্তের ডাক ভগবান ছাড়া এই জগতে আর কেউ শুনতে পারে না। ভগবান ছাড়া ভক্তের আর আপন কেউ নেই। এই কথা বলে মহাপ্রভু ওইখান থেকে এক দৌড়ে তিনি কূর্ম বিপ্রের আঙিনায় দৌড়ে চলে আসলেন। পার্ষদরা পিছন পিছন দৌড়ছে। মহাপ্রভু দৌড়ে চলে এসে আঙিনার পাশে দাঁড়িয়ে, যাকে কোনোদিন দেখেনি, বাসুদেবকে কোনোদিন মহাপ্রভু দেখেনি, তার সঙ্গে কোনোদিন দেখা হয়নি, তার নাম পর্যন্ত মহাপ্রভু জানে না, এসে আঙিনার পাশে দাঁড়িয়ে বলছে, বাসুদেব, বাসুদেব, তুমি আমাকে ডাকছো? যাকে কোনোদিন জানেনি, দেখেনি, ভগবান ছাড়া কেউ চিনতে পারে বলো? বলছে, বাসুদেব তুমি আমাকে ডাকছো? বাসুদেব উঠে দাঁড়িয়ে বলছে, প্রভু তুমি এসেছো, তুমি এসেছো, করুণা সিন্ধু তুমি এসেছো। বলছে, ওখানেই দাঁড়াও, ওখানে দাঁড়াও, তুমি আমার কাছে এসো না। বলছে, কেন বাসুদেব? বলছে, প্রভু জানো আমার না কুষ্ঠব্যাধি হয়েছে, সমস্ত অঙ্গে আমার পচন ধরে গেছে, আমার শরীরের বাতাস যদি তোমার শরীরে লাগে তাহলে তোমার ক্ষতি হয়ে যেতে পারে। প্রভু তুমি ওখানেই দাঁড়াও, আমি দূর থেকেই তোমাকে দর্শন করব।
কথাটি বলার সঙ্গে সঙ্গে মহাপ্রভু ওখান থেকে দৌড়ে এসে বাসুদেবীকে জড়িয়ে ধরলেন বুকে। বলছে, ওরে তোরা যে আমার অনন্ত জন্মের আপন, তোদেরকে ছেড়ে কি আমি দূরে থাকিতে পারি? একটু ভাবুন তো, যার কুষ্ঠব্যাধি হয়েছে বলে স্ত্রী ঘর থেকে বের করে দিয়েছে, পুত্র কন্যারা যাকে ঘরে রাখিনি তাল পাতার চাউনি করে আলাদা জায়গায় রেখেছে, যার পাশে দিয়ে লোকজন গেলে নাকি কাপড় দিয়ে যেত, তাকে মহাপ্রভু আজ বুকে জড়িয়ে ধরেছে। এই জগতে ভগবানের চেয়ে আপন কি আমাদের আর কেউ আছে? বাসুদেব বলছে, প্রভু প্রভু তুমি আমাকে, তুমি যাকে স্ত্রী পুত্ররা তাড়িয়ে দিয়েছে ঘর থেকে, তুমি এই অধম পাপীকে বুকে জড়িয়ে ধরলে। তুমি মানুষ নও, তুমি স্বতন্ত্র ঈশ্বর, তুমি ঈশ্বর ছাড়া আর কেউ হতে পারো না। মহাপ্রভু বাসুদেবীকে জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে একটা অলৌকিক ঘটনা ঘটে গেল। বাসুদেবের শরীরে যে কুষ্ঠব্যাধি ছিল, মহাপ্রভু আলিঙ্গন করার সঙ্গে সঙ্গে সেই কুষ্ঠব্যাধি ভালো হয়ে গেল। গৌর হরি। বাসুদেব চেয়ে দেখে তার শরীরটা পূর্বের থেকেও আরো সুন্দর হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। মহাপ্রভুকে বলছে, প্রভু প্রভু আমি তো চাইনি যে আমার শরীরটা তুমি সুন্দর করে দাও। জানো, এখন যদি আমি তোমাকে ভুলে যাই, আবার যদি আমার শরীরের মায়া হয়, আবার যদি আমার শরীরের অহংকার হয়, তাহলে অসুস্থ অবস্থায় তোমাকে যেমন ডেকেছি, এই সুস্থ শরীরে যদি তোমাকে আমি ভুলে যাই, তোমাকে যদি না ডাকতে পারি। গৌরহরি বলছে, বাসুদেব, আরে কখনো তোমার হবে না অভিমান, নিরন্তর কহ তুমি কৃষ্ণ কৃষ্ণ না, তুমি সর্বদাই কৃষ্ণ কৃষ্ণ নাম কহ। এই জগতে নাম ছাড়া আমাদের উদ্ধার হওয়ার আর কোনো পথ।